আপনারা দেখছেন Ekushey Television.
Kazi Nazrul Islam, এই নামটি শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া কঠিন, কিন্তু তার কাব্য, সাহিত্য, সঙ্গীত, এমনকি তার জীবনাচারে বিধৃত যে আদর্শ, তার প্রতিফলন আমাদের আজকের এই সমাজে নেই বললেই চলে। জাতীয় কবি, বিদ্রোহী কবি, এ জাতীয় অভিধাগুলো তাকে পরিপূর্ণভাবে সংজ্ঞায়িত করতে পারেনি। তাই বোধ করি আজ সময় এসছে তাকে এবং তার সৃষ্টিকে নতুন করে গভীরভাবে উপলব্ধি করবার। আজ এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে তার প্রাসঙ্গিকতা খুঁজতে তারই জীবন এবং কর্মের তীব্র স্রোতে অবগাহনের দুঃসাহস নিয়ে আমাদের এই সাপ্তাহিক ধারাবাহিক অনুষ্ঠান সম্পূর্ণ নজরুল। তাকে জানা শুরু করব উনিশশো বিশ সালে, অর্থাৎ বাংলা তেরোশো সাতাশের শরৎকাল থেকে। দুর্গোৎসবের ছুটিতে তিনি তখন কলকাতা থেকে বরিশালের চাখারে এসছেন এ কে ফজলুল হক ও তার ভাগ্নে ইউসুফ আলীর আমন্ত্রণে। এর আগে প্রথম বিশ্বযুদ্ধে যোগ দিয়ে সে বছরই বসন্তকালে দেশে ফিরেছেন। যুদ্ধক্ষেত্র থেকে এবং কলকাতায় ফিরে কিছু উপন্যাস, ছোট গল্প, গান ও কবিতা লিখে চাঞ্চল্য তৈরি করেছেন। সে বছরই বারোই জুলাই প্রকাশিত হল নবযুগ। কমরেড মুজাফর আহমদের সঙ্গে যৌথভাবে সম্পাদনা করলেন এই দৈনিক পত্রিকাটি। তাতে দেশের স্বাধীনতার জন্য এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এমন সব আগুন ঝরানো লেখা লিখলেন যে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পত্রিকাটি জামানত বাজেয়াপ্ত করল। বরিশালে ছিলেন মাত্র দুই দিন। এ দুদিনে সৃষ্টি হয়েছিল অন্তত চারটি গান, তারই একটি এখন আমরা শুনব।
পথিক গো চলতে পথে তোমায় আমায় পথের দেখা, এই দেখাতেই দুটি হিয়ায় জাগলো প্রেমের গভীর রেখা। পথিক গো চলতে পথে তোমায় আমায় পথের দেখা, এই দেখাতে দুটি হিয়ায় জাগলো প্রেমের গভীর রেখা। পথিক গো চলতে পথে, এই যে দেখা শরৎ শেষে, এই যে দেখা শরৎ শেষে, পথের মাঝে অচিন দেশে, কে জানে হায় কখন কে যে চলবো আবার পথটি একা। এই দেখাতে এই দুটি হিয়ায় জাগলো প্রেমের গভীর রেখা। পথিক গো চলতে পথে, এই যে মোদের একটু চেনার আব ছায়াতে বেদন জাগে, ফাগুন হাওয়া মোদের ছোঁয়ায় পূবের হাওয়ায়।
গানটি ছিল সাদরা গীতরীতির, অর্থাৎ ধ্রুপদ অঙ্গের অসমপদী তালের। মূলত ছায়ানটেই বাঁধা ছিল, কিন্তু যখন বসন্তকালের মদিরতাকে ফোটানোর প্রয়োজন পড়ল, তখন পরজ এবং বসন্তকে মিলিয়ে এক অপরূপ সুরমূর্তি গড়লেন এবং তারপর বাহারের কণিকা ছিটিয়ে দিলেন। এবং ঠিক তার পরের চরণে যখন পূবের হাওয়ার কাঁপন লাগে, এই বিষাদ ঘন অভিব্যক্তিটি দেওয়ার প্রয়োজন পড়ল, তখন অবলীলায় পূরবীর বেদনাকে ছুঁইয়ে দিলেন। এই গানটিতে যে পথিকের সঙ্গে ক্ষণিক দেখা হওয়ার কথা কবি বলেছেন, সেই সত্তা বারবার তার কাব্যে, সাহিত্যে, সঙ্গীতে ফিরে ফিরে এসছেন। আমরা আগামী পর্বগুলোতে এই বিষয়ে আরও জানব। এবারে ফিরে দেখা যাক নজরুল ইসলামের যুদ্ধে যোগ দেওয়ার ব্যাপারটি। ময়মনসিংহের দরিরামপুর হাই স্কুল থেকে ফিরে যাবার পর রানীগঞ্জের মাথরুন হাই স্কুলে প্রথমে তিনি ভর্তি হয়েছিলেন এবং তারপর উচ্চতর বৃত্তি পেয়ে শিয়াশোল রাজ স্কুলে ভর্তি হন। সপ্তম শ্রেণীতে ভর্তি হয়ে একবারেই ডাবল প্রমোশন পেয়ে নবম শ্রেণীতে উন্নীত হন। দশম শ্রেণীতে তিনি যখন যুদ্ধে যাবার সিদ্ধান্ত নেন, তখনও তিনি ক্লাসের ফার্স্ট বয় ছিলেন। শিয়াশোল রাজ স্কুলের একজন শিক্ষক ছিলেন, তার নাম নিবারণ চন্দ্র ঘটক। তিনি পশ্চিমবঙ্গীয় যে বিপ্লববাদী দল অর্থাৎ যুগান্তর দল, তার সক্রিয় সদস্য ছিলেন। তার কাছ থেকে নজরুল ইসলাম প্রচুর তথ্য সংগ্রহ করেছিলেন। যেমন সেই বয়সে তিনি সিনফেইন আন্দোলন, ডি ভ্যালেরা, এদের ব্যাপারে জানতেন। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে তিনি ইতোমধ্যেই দেশ মাতৃকার মুক্তির জন্য, ভারতবর্ষের মুক্তির জন্য সশস্ত্র বিপ্লব বা যে কোনো ধরনের বিপ্লবের জন্য মানসিকভাবে তৈরি হয়ে গিয়েছিলেন। তাই যুদ্ধে যাবার ব্যাপারটা তার দিক থেকে এক ধরনের স্বাধীনতা যুদ্ধের প্রাক প্রস্তুতি ছাড়া আর কিছুই ছিল না।
আগেই লিখেছি, বেঙ্গলি ডাবল কোম্পানিতে যোগদান করার যে ডাক নজরুল ইসলামের কানে পৌঁছেছিল সেটা ছিল তার নিকট দেশপ্রেমের আহ্বান। তা না হলে ম্যাট্রিকুলেশন ক্লাসের প্রথম ছাত্র সে, সকলে মনে করেছে পরীক্ষা দিয়ে সে জলপানি পাবে। সে কি কারণে সব ছেড়ে দিয়ে ফৌজে চলে গেল? ফৌজ হতে তরুণ সৈনিকরা প্রায়ই উদ্দাম স্বভাব নিয়ে ফিরে আসে, কিন্তু নজরুল ইসলাম ফিরেছিল দেশপ্রেমে ভরপুর হয়ে। নজরুল যে নিছক কবি নয়, সে যে দেশের স্বাধীনতা সংগ্রামের একজন সৈনিকও, এই কথাটি নজরুলের নতুন পাওয়া সাহিত্যিক বন্ধুদের অনেকেই বুঝতে চাইতেন না। আর এই না বোঝার জন্য অনেক অসুবিধারও সম্মুখীন হতে হয়েছে। আমি নজরুল ইসলামের নিকটে জানতে চাইলাম সে রাজনীতিতে যোগ দেবে কিনা। জবাবে নজরুল বললেন, তাই যদি না দেব তবে ফৌজে গিয়েছিলাম কিসের জন্য?
প্রথম বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবীর বিশেষত যুদ্ধরত দেশগুলোর সমাজ জীবনে এক বিরাট ধস নামে। ফলে যুগ প্রাচীন বিশ্বাস ও সংস্কারগুলো টালমাটাল হয়ে পড়ে, এমনকি ধর্মবিশ্বাসও আক্রান্ত হয়। মানুষের জীবনে অভূতপূর্ব উদ্বিগ্নতা এবং স্নায়বিকতা দেখা দেয়। অনেক ক্ষেত্রে সামাজিক কাঠামোও ভেঙে পড়ে। এর প্রভাব পড়ে শিল্প ও সাহিত্য ক্ষেত্রেও, যার ফলশ্রুতিতে ডাডাইজম এবং সুরিয়ালিজমের মতো শিল্প আন্দোলন গড়ে ওঠে। নাইলিজমও বিকশিত হয় এবং তার শূন্যতা বোধ সমাজকে গ্রাস করে। অস্তিত্ববাদও আকৃতিহীনভাবে বিকশিত হতে থাকে। যুদ্ধের পর নজরুল ইসলামের সমসাময়িক কিংবা প্রায় সমসাময়িক বহু কবি পুরনো শিল্পরীতিকে ভেঙে ফেলেন। স্পেনে নজরুলের একেবারে সমবয়সী গার্সিয়া লোরকা, পেরুতে সেসা ভাইয়েখো, চিলিতে পাবলো নেরুদা সেই সংক্ষুব্ধতারই প্রকাশ ঘটাচ্ছিলেন। এছাড়া চিত্রশিল্পে পাবলো পিকাসো এবং একই সঙ্গে চিত্রশিল্প, ভাস্কর্য এবং কারুশিল্পে ম্যাটিস সেই বিপুল ধ্বংস এবং ওলট পালটকেই প্রতিবিম্বিত করছিলেন। আর ইংরেজি সাহিত্যের ওয়ার পোয়েটসদের কথা তো বলাই বাহুল্য। সব মিলিয়ে প্রচলিত শিল্পরীতি একেবারেই ভেঙে পড়েছিল এবং নতুন শিল্প ভুবন তৈরি হচ্ছিল। প্রথম বিশ্বযুদ্ধ মানুষের জীবনে অপরিসীম ক্লেদ, গ্লানি, নির্বেদ ও ক্লেশ তৈরি করেছিল।
কাজী নজরুল ইসলাম যুদ্ধক্ষেত্রের ভয়াবহতা এবং যে আন্তর্জাতিক বাতাবরণ, এই দুই বিষয় থেকেই এই সংক্ষুব্ধতা এবং হতাশা ধারণ করতে পেরেছিলেন। তিনি যখন দেশে ফিরলেন তখন এই ক্ষোভ দেশমাতৃকাকে মুক্ত করার কাজে ব্যবহার করলেন এবং দেখা গেল যে এই ক্ষোভ কখনো কখনো ক্রোধে রূপান্তরিত হয়েছে। সত্যি কথা বলতে কি, বিশ্ব সাহিত্যে এমন আর কোনো কবি আছেন কি না জানা নেই যিনি এত ক্রুদ্ধ উচ্চারণে এত মহতে মহিয়ান কথা বলতে পেরেছেন, দেশের স্বাধীনতার কথা, মানুষের মুক্তির কথা, এবং সেই ক্রোধ আশ্চর্যজনকভাবে সংবদ্ধ এবং শিল্পিত। তিনি বিপুল বিদ্রোহী এবং গভীর আধ্যাত্মবাদী। আমরা এখন যে গানটি শুনব সেটি ছাপার অক্ষরে প্রকাশিত কবির প্রথম গান, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও। এই গানটি বসন্ত এবং সোহিনী রাগের মিশ্রণে নির্মিত, কিন্তু এর কম্পোজিশনটি এত চমৎকার যে এতে অনায়াসে ইটালীয় ধারার অ্যাকাপেলা সঙ্গীত রীতির প্রয়োগ করা গেছে।
বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, দেব বজ্র বিষানে দুর্জয় মায়াবান তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, অগ্নি তুর্য কাপাক সূর্য বাজুক রুদ্র তালে, অগ্নি সূর্য কাপাক সূর্য বাজুক রুদ্র তালে, দুর্জয় মহাভানু তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও।
নটমল্লার দীপক রাগে দুলুক তোড়িত বন্যে আগে। নটমল্লার দীপক রাগে দুলুক তোড়িত বহ্নি আগে। বের রন্ধ্রে মেঘ মন্দ্রে জাগাও বাণী জাগ্রত নব। দুর্জয় মহাভারত তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও।
ঘুচাতে ভীরুর নিচতা দৈন্য, হে তোমার ন্যায়ের সৈন্য, শৃঙ্খলিতের লুটাতে বাঁধন, আনো আঘাত প্রচণ্ড আহব। ঘুচাতে ভীরুর নিচতা দৈন্য, হে তোমার ন্যায়ের সৈন্য, শৃঙ্খলিতের লুটাতে বাঁধন, আনো আঘাত প্রচণ্ড আহব। দুর্জয় মহাভারত তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও। নিবিড় তেজ সূর্যে দীপ্ত করো হে বন্যি বীর্যে। নিবিড় তেজ সূর্যে দীপ্ত করো হে বহ্নি বীর্যে। শৌর্য ধৈর্য মহাপ্রণ দাও স্বাধীনতা সত্য বিভব। শৌর্য ধৈর্য মহাপ্রাণ দাও স্বাধীনতা সত্য বিভব। দুর্জয় মহাভারত তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও। ভীম বজ্র বিষাণে দুর্জয় মহাভারত তব বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও।
যুদ্ধক্ষেত্রে গিয়ে তিনি বিশ্বমাত্রিকভাবে যে মুক্তি আন্দোলনগুলো হচ্ছে, যে সশস্ত্র বিপ্লবগুলো হচ্ছে, সেই ব্যাপারে খোঁজখবর রাখতেন। আমরা দেখতে পাই তিনি যুদ্ধক্ষেত্রে ব্রিটিশ সেনাবাহিনীর কঠোর সেন্সরশিপ উপেক্ষা করে রুশ বিপ্লবের হালনাগাদ খোঁজখবর রাখতেন। এমনকি রুশ বিপ্লব সফল হওয়ার খবরটিও তিনি প্রায় সঙ্গে সঙ্গে জোগাড় করতে পেরেছিলেন।
নজরুল তার বন্ধুবান্ধবদের মধ্যে যাদের বিশ্বাস করত তাদের এক সন্ধ্যায় খাবার নিমন্ত্রণ করে। অবশ্যই এরকম নিমন্ত্রণ প্রায় সে তার বন্ধুদের করত, কিন্তু ওই দিন যখন সন্ধ্যার পর তার ঘরে আমি ও নজরুলের অন্যতম বন্ধু তার অর্গান মাস্টার হাবিলদার নিত্যানন্দ দে প্রবেশ করলাম, তখন দেখলাম অন্যান্য দিনের চেয়ে নজরুলের চোখে মুখে একটা অন্য রকমের জ্যোতি খেলে বেড়াচ্ছিল। নজরুল সেই দিন যেসব গান গাইল ও প্রবন্ধ পড়ল তা থেকেই আমরা জানতে পারলাম যে রাশিয়ায় জনগণ জারের কবল থেকে মুক্তি পেয়েছে। গান বাজনা প্রবন্ধ পাঠের পর রুশ বিপ্লব সম্বন্ধে আলোচনা হয় এবং লাল ফৌজের দেশপ্রেম নিয়ে নজরুল উচ্ছ্বসিত হয়ে ওঠে এবং ঠিক নাম মনে নেই, সে গোপনে আমাদের একটি পত্রিকা দেখায়।
আমরা আগেই জেনেছি যে নবযুগ পত্রিকাটির জামানত বাজেয়াপ্ত হয়েছিল, সেটি কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, আর তা ঘটেছিল নজরুল ইসলামের লেখার কারণে। আমরা এখন দেখব যে তিনি কি ধরনের সম্পাদকীয় লিখেছিলেন যা এত অসহ্য বোধ হয়েছিল ব্রিটিশ সরকারের কাছে।
এই ডায়ারের মতো দুর্দান্ত কসাই সেনানী যদি সেদিন আমাদিগকে এমন কুকুরের মতো করিয়া না মারিত, তাহা হইলে কি আজিকার মতো আমাদের এই হিমনিরেট প্রাণ অভিমান ক্ষোভে গুমরিয়া উঠিতে পারিত? না আহত আত্মসম্মান আমাদের এমন দলিত সর্পের মতো গর্জিয়া উঠিতে পারিত? কখনোই না। আজ আমাদের সত্যিকার শোচনীয় অবস্থা সাদা চোখে দেখিতে পারিয়াছি এই ডায়ারেরই জন্য। ডায়ারের প্রচণ্ড পদাঘাত, পৈশাচিক খুন খারাপি আমাদিগকে স্পষ্ট করিয়া আমাদের ঘৃণ্যহীন অবস্থা সম্বন্ধে সচেতন করিয়া দিয়াছে। আমাদের এই নির্লজ্জ কাপুরুষতাকে ভীম পদাঘাতে দূর করিয়া দিয়াছে এই জেনারেল ডায়ার। গোলামের সঙ্গে প্রভুর সম্বন্ধ কিরকম তাহাই সে নির্মম কঠোরভাবে জানাইয়া দিয়াছে। অন্য প্রতারকদের মতো গলায় পায়ে শৃঙ্খল পরাইয়া আদর দেখাইতে যায় নাই সে। সে নারীর সামনে উলঙ্গ করিয়া মেথরের হাতে বেত্র দিয়া তোমাদের পিঠের চামড়া তুলিয়াছে, গর্দানে পাথর চাপা দিয়া বুকের ওপর হাঁটাইয়াছে, তাহাদের পায়ে তোমাদিগকে সেজদা করাইয়া ছাড়িয়াছে।
কিন্তু আর আমরা দাঁড়াইয়া মার খাইব না। আঘাত খাইয়া খাইয়া অপমানে বেদনায় আমাদের রক্ত এবার গরম হইয়া উঠিয়াছে। কেন তোমাদের আত্মসম্মান জ্ঞান আছে আর আমাদের নাই? আমরা কি মানুষ নই? তোমাদের একজনকে মারিলে আমাদের এক হাজার লোককে খুন করো, আর আমাদের হাজার লোককে পাঁঠা কাটা করিয়া কাটিলেও তোমাদের কিছুই বলিতে পারিব না।
এই অত্যাচারের, এই মিথ্যার বনিয়াদে খাড়া করা তোমাদের ঘর মনে করো কি চিরদিন খাড়া থাকিবে? তোমাদের জুলুমে নিপীড়িত হইয়া মানবাত্মার এত পাশবিক অবমাননা সহ্য করিতে না পারিয়া মানুষের মতো যাহারা স্পষ্ট করিয়া বলিয়া দিতে পারিল যেখানে আর ধর্মকর্ম চলিবে না এবং চিরদিনের মতো তোমাদের সংস্রব ছাড়িয়া সালাম করিয়া বিদায় লইল, সেই বিদায়ের দিনে তাহাদের হত্যা করিলে। আবার হত্যা করিলে আমাদেরই ভারতীয় সৈন্য দ্বারা। যাহাকে হত্যা করিলে তাহাকে হত্যা করিয়াও ছাড়ো নাই, তাহার লাশ তিন দিন ধরিয়া আটকাইয়া রাখিয়া পচাইয়া গলাইয়া ছাড়িয়াছ। মৃতের প্রতিও এত আক্রোশ, এত অসম্মান কেবল তোমাদের মতো সভ্য জাতি একাই দেখাইতে পারিতেছে। আমাদের যে ভাই আজ তোমাদের হাতে শহীদ হইল, সে এমন এক মুক্ত স্বাধীন দেশে গিয়া পৌঁছিয়াছে যেখানে তোমাদের গুলি পৌঁছাতে পারে না। সে যে মুক্তির সন্ধানেই বাহির হইয়াছিল। মনে রাখিও, সে খোদার আরশের পায়া ধরিয়া ইহার দাদ মাগিতেছে। দাও উত্তর দাও, বলো তোমার কি বলিবার আছে।
মানুষ হইয়া মানুষকে কুকুর বিড়ালের মতো এত ঘৃণা করা মনুষ্যত্বের ও আত্মার অবমাননা করা নয় কি? আত্মাকে ঘৃণা করা আর পরমাত্মাকে ঘৃণা করা একই কথা। সেদিন নারায়ণের পূজারী বলিয়াছিলেন, ভাই, তোমার সে পরম দিশারি তো হিন্দুও নয়, মুসলমানও নয়, সে যে মানুষ। কি সুন্দর বুক ভরা বাণী! এ যে নিখিল কণ্ঠের সত্য বাণীর মূর্ত প্রতিধ্বনি, যাহার অন্তর হইতে এই উদ্বোধনী বাণী নির্গত হইয়া বিশ্বের পিষ্ট ঘৃণাহত ব্যথিতদের রক্তে রক্তে পরম শান্তির সুধাধারা ছড়াইয়া দেয়, তিনি মহাঋষি। তাহার চরণে কোটি কোটি নমস্কার। যদি সত্যিকার মিলন আনিতে চাও ভাই, তবে ডাকো ডাকো, এমন করিয়া প্রাণের ডাকে ডাকো। হিন্দু হিন্দু থাক, মুসলমান মুসলমান থাক, শুধু একবার এই মহাগগনতলের সীমাহারা মুক্তির মাঝে দাঁড়াইয়া মানব তোমার কণ্ঠে সেই সৃষ্টির আদিমবাণী ফুটাও দেখি, বলো দেখি আমার মানুষ ধর্ম। দেখিবে দশ দিকে সার্বভৌমিক সাড়ার আকুল স্পন্দন কাঁপিয়া উঠিতেছে। এই উপেক্ষিত জনসংঘকে বুক দাও দেখি, দেখিবে এই স্নেহের ঈষৎ পরশ পাওয়ার গৌরবে তাহাদের মাঝে ত্যাগের একটা কি বিপুল আকাঙ্ক্ষা জাগে। এই অভিমানী দিগকে বুক দিয়া ভাই বলিয়া পাশে দাঁড় করাইতে পারিলেই ভারতে মহাজাতির সৃষ্টি হইবে, নতুবা নয়। মানবতার এই মহাযুগে একবার গণ্ডি কাটিয়া বাহির হইয়া আসিয়া বলো যে তুমি ব্রাহ্মণ নও, শূদ্র নও, হিন্দু নও, মুসলমান নও, তুমি মানুষ, তুমি সত্য।
আগামী পর্বে আমরা দেখব উনিশশো বিশ এবং উনিশশো একুশ সালে কাজী নজরুল ইসলামের আর কি কি লেখা প্রকাশিত হয়েছিল আর কি কি কর্মকাণ্ডেই বা তিনি জড়িত হয়ে পড়েছিলেন। এ পর্যায়ে আমরা যেমন তার কবিতা, প্রবন্ধ, গান এগুলো শুনব, ঠিক তেমনি তার বিচরণ ক্ষেত্র কী ছিল আর তিনি কিভাবেই বা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িয়ে পড়ছিলেন সে ব্যাপারেও কিছু তথ্য জানব। আপনাদের সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।